ভাই এই সে ব্ল্যাক কাপের পোনা ভাই, এই শামুক খায় কালো কালো বড় বড়, এই সে ব্ল্যাক কাপের পোনা ভাই। ইলশা বাটা ভাই,
এসে অরিজিনাল নদী ইলিশে বাটা।
জি ইলশা বাটা মাছ। এই যে সে কার্ফু ভাই দেখেন
হ্যাঁ, এই সেই কার্পু, তাই তো?
এটা হলো আপনার কালবংশের কুরাস, যে কালো রুই বলে অনেকে।
এই সে অরিজিনাল কালো।
মাছ দেখেন, মাছ দেখেন, এটা হলো আপনার কালবংশের কুরাস, যে কালো রুই বলে অনেকে,
মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন? এই সে অরিজিনাল কালো রুই, তাই তো?
অরিজিনাল কালো রুই। দেখেন মাছগুলোর সাইজ দেখেন ভাই,
মাছগুলো তো হেভি স্ট্রং, আর মাছগুলো স্পিডটাও ভালো,
সেরকম স্পিড ভাই, জান ঠান্ডা হয়ে যায় মাছ দেখলে। রাহুল ভাইয়ের মাছের একটা গুণাগুণ আছে, কোয়ালিটি আছে, অরিজিনাল এ গ্রেডের মাল পাবেন। চাষি ভাইদের জন্য আমি অল টাইম মনে করেন নিয়োজিত আছে মাছের পিছনে। দেখেন একদম এক সাইজ কাইচি কাটা মাছ বা এটা খোল খাওয়ানো মাছ ভাই, বুঝলেন।
এক সাইজ মাছ একদম। ভাই এরকম এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
মাছের প্রতি মেহনত করতে হবে ভাই, মাছের যদি মেহনত না করা হয়, কষ্ট না করা হয়, তাহলে মাছ তৈরি হবে না ভাই। আর এটা আপনার এক কেজিতে এখন আপনার 2000 2500 এরকম।
এটা এক কেজিতে কতটুকু আসছে? 2000-2500 মাছ হচ্ছে, তাই তো?
জি জি,
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছে বর্তমানে এখন 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
জি 1500 টাকা কেজি, অনলি 1500 টাকা।
এক কেজি মাছের দাম অনলি 1500 টাকা।
মাছগুলো দেখেন,
চাষি ভাইরা দেখেন মাছগুলো দেখেন কি সুন্দর মাছ, এত স্ট্রং মাছ।
দেখেন
আর এই মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই সে অরিজিনাল রুই কালীবসের কুরাস, কালো রুই যেটা বলা হয়। মাছগুলো দেখুন কি সুন্দর স্পিড,
আপনার কালীবসের থেকে এই মাছের রেজাল্ট ভালো ভাই। অনেকে বলে ভাই কালীবস বড় হয় না, এই মাছ অনেক বড় হয়, সুস্বাদু মাছ, মিষ্টি মাছ ভাই। মাছগুলো দেখেন ইনশাল্লাহ এখনো এইভাবে মাছ মজুত করে রাখিছি ভাই, ডাল সিজনে খুব কম জায়গায় আছে ভাই।
দেখেন কি সুন্দর মাছ। আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন।
ভাই এই সে ব্ল্যাক কাপের পোনা ভাই, শামুক খায় কালো কালো বড় বড়, এই সে ব্ল্যাক কাপের পোনা ভাই।
এটা হেভি বড় সাইজ হয়, তাই তো?
জি এই হেভি বিগ ওয়েটের মাছ ভাই, এই সে ব্ল্যাক কাপ কালো শামুক খাওয়া মাছ।
এটা এক কেজিতে কতটুকু আসছে এটা?
এটা এক কেজিতে আপনার এখন বর্তমানে 3000।
এটা কি কেজি হিসাবে বিক্রি করছেন এখন বর্তমানে?
জি এটা কেজি হিসাবে বিক্রি করতেছি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা কেজি।
4500 টাকা মাত্র।
জি পার কেজি 4500 টাকা।
মাছের দাম তো আপনাকে আছে তো অনেক কম রয়েছে দেখছি অন্য নার্সারি থেকে।
ইনশাল্লাহ আমার মাছের দাম কমই থাকে, মাছের কোয়ালিটিও সেরকম থাকে। আর এই দেখেন সবসময় এরকম মাছ মজুত করা থাকে। মাছ যদি হ্যাঁ
হ্যাঁ, প্রচুর পরিমাণ এই সিজন শেষে প্রচুর পরিমাণ মাছ এখনো আপনাকে হ্যাচারি থেকে রয়েছে।
জি জি, আপনি কোথাও পাবেন না এরকম মজুত করা মাছ, এরকম তুলে রাখা মাছ কোথাও পাবেন না। ব্যবসা করতে গেলে তো মাছ তুলে রাখাই লাগবে ভাই। এটা সোনা মাছের দেখেন, দেখেন
চাষি ভাইরা দেখেন এই সে অরিজিনাল ব্ল্যাক কাপ, এই মাছটা কিন্তু বিগ ওয়েটের হয়। এই মা বাবার সাইজ কিরকম হতে পারে?
এর মা বাপের সাইজ আপনার 25 কেজি, 30 কেজি, 35 কেজি।
হেভি বড় বিগ ওয়েটের মাছ, তাই তো?
হ্যাঁ এটা বিগ ওয়েটের মাছ ভাই, এটা খুব বড় হয় ভাই, খুব বড় জাতের মাছ।
দেখেন আপনাকে ক্যামেরার সামনে সব তুলে ধরছি সাইজটাও।
মাছগুলা দেখেন।
এখন কিন্তু সিজন শেষ, আপনারা এখন ছোট মাছ আর পাবেন না, এখন এই এক সাইজ বড় নিতে হবে।
জি
এই মাছ যদি নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যত দ্রুত পারবেন আমাদের অর্ডার কনফার্ম করুন।
অরিজিনাল ইলশা বাটা ভাই।
এসে অরিজিনাল নদী ইলিশে বাটা।
জি ইলশা বাটা মাছগুলা দেখেন মাছের।
মাছগুলো তো ভাই হেভি পরিষ্কার সাদা,
হ্যাঁ রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি তো এটা ভাই। চাষিরা তো মাছ সুস্থ সবল মাছ না দিলে, ভালো কোয়ালিটির মাছ না দিলে চাষি ভাইরা টিকতে পারবে না। এই জন্যই সবসময় চেষ্টা করি ভাই সুন্দর সুস্থ সবল মাছ দেওয়ার জন্য।
দেখেন চাষি ভাইরা, মাছগুলো কি সুন্দর মাছ,
নদীর ইলশা বাটা অরিজিনাল মাছের সাইজ দেখেন, মাছের সাইজ এরকম অ্যাকুরেট সাইজ পাবেন রাহুল ভাইয়ের কাছে।
আপনাকে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
মাছের গুণাগুণ, মাছের জাত যদি ভালো না হয় তা মাছ চাষ করবে কিভাবে? দেখেন মাছ দেখেন, এটা আপনার এক কেজিতে 1500।
এটা এক কেজিতে কতটুকু আসছে? 1500। প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি। চাষি ভাইরা, এই সেই অরিজিনাল ইলিশে বাটা, এই মাছটা খাতেও অনেক সুস্বাদু, বাজারজাত অনেক ভালো।
দেখেন
আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন অরিজিনাল ইলিশে বাটা এটা আপনার যত দ্রুত পারবেন আমাদের অর্ডার কনফার্ম করবেন, কেননা সিজন শেষের দিকে মাছ সবসময় তোলা হয় না আমাদের।
দেখেন মাছ দেখেন,
আপনার নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
এই যে সেই কার্ফু ভাই দেখেন,
হ্যাঁ, এই সেই কার্পু, তাই তো?
জি এই সেই কার্ফু ভাই, এই দেখেন।
শীতের মাছ, শীতকালীন মাছ। এটা কি আপনি ধানিও দিতে পারবেন এখন?
জি এই ধানি চারা পোনা সব রকম দিতে পারবো, জি সব রকম দিতে পারবো।
সব দিতে পারবেন এখন, তাই তো?
মাছগুলো দেখেন না,
এটা এখন কি হিসাবে বিক্রি করছেন আপনারা?
এটা কেজি হিসাবে বেচতেছি ভাই।
কেজি হিসাবে। এক কেজিতে কতটুকু আসছে এটা?
এটা আপনার এক কেজিতে 4-5 হাজার।
4 থেকে 5 হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
জি এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 2000 টাকা কেজি।
মাত্র 2000 টাকা কেজি।
জি অনলি 2000 টাকা কেজি।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল কার্পু মাছ, আমরা জাপানি মাছ বলে থাকি যেটা, এই মাছটা মাত্র 2000 টাকা কেজি। আপনারা যদি নিতে চান, এর ছোট সাইজটা কত পড়বে?
ছোটো সাইজটা আপনার 5000 টাকা লাখ পড়বে।
5000 টাকা লাখ, তাই তো? ওটা ধানি সাইজ, তাই তো?
জি এটা ধানি, ধানি দেখেন মাছ দেখেন ভাই, মাছ সুস্থ সবল মাছ না হলে মাছ দেওয়া যায় পাটিদের।
দেখেন,
রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এ গ্রেডেড হবে ভাই। পোনা ভালো না হলে চাষি ভাইরা ছেড়ে ডেভেলপ হবে কিভাবে? দেখেন
আপনারা যদি এই মাছগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন
মাছগুলো কিন্তু হেভি স্ট্রং, এখন বর্তমানে এক সাইজ মাছ।
দেখেন, বর্তমানে এরকম মাছ আপনার কেউ আপনার দেখাইতে পারবে না। এরকম প্রত্যেকটা হাউজের হ্যাচারি ভরা মাছ কেউ তুলে রাখে না ভাই। হ্যাঁ, আপনি যে যেখান থেকে নেন আমাদের হ্যাচারিতে এসে আপনার ডেলিভারি দেওয়া লাগে ভাই। এই জিনিসটা ফলো করবেন। দেখেন মাছগুলো দেখেন, চাষিদের একটাই কথা বলি যে মাছ সুন্দর জাতের মাছ দেখে নেবেন। অনেক প্রতারণতা আছে ভাই, বুঝেছেন? এই প্রতারণতার কারণে ব্যবসাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে হ্যাচারিতে যে ভিডিও দেখা করে ব্যাগ Tag দেখায়, মনে করেন এইভাবে আমাদের ব্যবসাগুলো নষ্ট করে দিচ্ছে, বুঝেছেন? এই দালাল হইতে সাবধান থাকবেন সবাই। হ্যাঁ, মাছ পাঠালেই ব্যাগে মনে করেন হাফ কেজি মাছ দেওয়ার কথা 200 গ্রাম মাছ দিয়ে পাঠাই দিচ্ছে, এইবার যে মনে করেন হাই উতস করে। এরকম কিছু অসাধু ব্যবসায়িকের জন্য মনে করেন আমাদের মতো লোকের সমস্যা হয়। এগুলো সচেতন থাকবেন আপনারা।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই যে ব্রিগেড মাছ ভাই, অরিজিনাল মাথা মোটা, হ্যাঁ এই ব্রিগেড খুব বড় হয় এও।
এই সে অরিজিনাল ব্রিকেট, মাথা মোটা বিগ ওয়েটের মাছটা।
অরিজিনাল নদীর ব্রিকেট ভাই দেখেন।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার 2500, 3000।
2500 থেকে 3000। প্রাইস দিচ্ছেন কত?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা কেজি।
জি, মাত্র 2000 টাকা কেজি। একদম অল্প দামে মাছ সেল করি ভাই, যাতে সেল হয় বেশি ভাই। ও বেশি দাম চেয়ে বেশি ইয়ে করে দরকার কি, যেটা বেচবো সেটাই বলবো। মাত্র 2000 টাকা কেজি। সাইজ যেটা বলবো সেটা পাবেন, মাছের কোয়ালিটিও সেটা হবে ইনশাল্লাহ। মাছগুলা দেখেন,
চাষি ভাইরা, অরিজিনাল ব্রিগেড মাছ, এই মাছটা অনলি 2000 টাকা কেজি। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, এক সাইজ মাছ।
সুস্থ সবল মাছ দেখে দিতে হবে। দেখেন বাংলার ইলিশ ভাই,
এই সেই বাংলা ইলিশ, silver, China silver.
বাংলা ইলিশ, China silver. জি, মাছগুলা দেখেন চিকচিক করছে ইলিশের মতো ভাই, ঠিক আছে? মাছের কোয়ালিটি দেখেন।
এক কেজিতে কত টাকা আসছে এটা?
এটা এক কেজিতে আপনার 1500, 1400, 1500।
1400 1500।
জি, এই প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কত? 1300 টাকা কেজি, তাই তো?
জি, অনলি 1300 টাকা কেজি চায়না সিলভার।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল চায়না সিলভার, এই মাছটা অনলি 1300 টাকা কেজি। এই মাছটা যদি নিতে যান আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছে সেটাই ফোন করতে পারবেন। আপনারা যতটুকু পারবেন ডাইরেক্ট ফোন দেওয়ার জন্য, অনেক ব্যস্ততার কারণে আমরা ফোনটা রিসিভ করতে পারি না, যতটুকু চেষ্টা করবেন আমাকে ডাইরেক্ট ফোন দেওয়ার জন্য।
মাছ দেখেন
চাষি ভাইরা, এই সে অরিজিনাল চায়না সিলভার, যত দ্রুত পারবেন আমাদের অর্ডার কনফার্ম করুন।
বেশি ভাই।
কেজি হিসাবে বিক্রি করছেন?
জি,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
ওই রকম 1200-1400।
1200-1400। এই সে অরিজিনাল চায়না পুঁটি, তাই তো?
জি, অরিজিনাল চায়না পুঁটি দেখেন।
দেখেন এর প্রাইস দিচ্ছেন কত?
এই প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি।
জি,
এক কেজি মাছের দাম অনলি 1300 টাকা, তাই তো?
1300 টাকা, অনলি 1300 টাকা। মাছগুলা দেখেন
দেখেন কি সুন্দর মাছ, মাছগুলো সাদা এত পরিমাণ, আপনাকে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা যত দ্রুত পারবেন এই চায়না পুঁটিটা আমাদের কাছ থেকে নিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কি সুন্দর স্পিড,
রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এ গ্রেডের হবে। মাছ দেখেন, কোয়ালিটি মাছ ধরে রাখা যাবে না। মাছ দেখেন, বুঝলেন, সবসময় হাউজে মজুত করা মাছ থাকে ভাই, একটা দুটো মাছ থাকে না ভাই। হ্যাঁ, দূর দূরান্তে সবসময় ডেলিভারি দিতে হয়। মাছ দেখেন, সেই মাছগুলো সুস্থ সবলভাবে পাকায় রাখতে হয় ভাই। মাছের কালার চেহারা দেখেন।
সুন্দর স্পিড, একেবারে এক সাইজ মাছ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সততার সহিতই ব্যবসা করি ভাই, একটুখানি সুনাম আছে যে যারে মাছ দিই মাছ না রাহুল ভাই মাছ ঠিক আছে। দেখেন
এটা কি মাছ দেখাচ্ছেন এখন ভাই?
ভাই, এটা সে গ্লাস কাপ, অনেকে ঘাস কাপ বলে, সে গ্লাস কাপ।
এই সে অরিজিনাল গ্লাস কাপ।
জি, মাছগুলা দেখেন ভাই, এখনো ঘাস কাট উপযুক্ত হয়নি, কিন্তু আপনার 20 দিন খাওয়াইলে আপনার ঘাস খাতে পারবে।
এটা কি ঘাস খাওয়ার উপযুক্ত হয়েছে এখনো?
মাছগুলা দেখেন কাচের মতো মাছ ভাই।
এরকম সুস্থ সবল মাছ দেখে নিতে হবে ভাই। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এই গ্রেডের হবে ভাই। ইনশাল্লাহ চেষ্টা করি যেন চাষি মার না খায় ভাই। মাছ যদি আপনি সাইজ করে না দিতে পারেন তাহলে সেই চাষি বাঁচবে না ভাই, ঠিক আছে? মাছগুলা দেখেন, সুস্থ সবল মাছ, প্লেটে মাছ ঘোষ মেরে থাকবে কাঁচের গুলির মতো মাছ। দেখেন
মাছের স্পিডটা দারুণ রয়েছে আপনার কাছে, এতে প্রত্যেকটা মাছ স্পিডটা দারুণ।
দেখেন। জি ইনশাল্লাহ চেষ্টা করি যে সবসময় সুন্দর সুস্থ সবল মাছ দেওয়ার জন্য চাষি ভাইদের।
এক কেজিতে কতটুকু আছে এটা?
এটা আপনার এক কেজিতে 4000 আছে, 3000, 4000।
3000 4000। প্রাইস দিচ্ছেন কত?
জি, এর প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা কেজি।
মাছগুলা দেখেন,
চাষি ভাইরা, এই সে অরিজিনাল গ্লাস কাপ মাছ, আপনারা যদি এই মাছটা নেন কোনো সময় ঠকবেন না।
দেখেন
বাজারজাত খুবই ভালো এই মাছটা। এই মাছটা আপনারা বাজারজাত করলে খুবই একটা লাভজনক একটা মাছ। আপনি যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ।
সুস্থ সবল মাছ এরকম দেখে নেবেন ইনশাল্লাহ।
তো এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এসে G3 রুই ভাই।
এই সে অরিজিনাল G3, এটা একটু বড় সাইজ তাই তো?
জি অরিজিনাল G3 ভাই। জি এটা একটু বড় সাইজ, দেখেন।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে 400-500।
400-500 মাছ। প্রাইস দিচ্ছেন কত?
জি এই দেখেন G3 original G3,
সাইজটা দেখেন চাষি ভাইরা, সাইজটা আপনাকে আঙ্গুলের মাপ দিয়ে দিচ্ছি আমরা।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
এরম সাইজের মাছ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই অরিজিনাল G3 রুই মাছ, এটা যত দ্রুত পারবেন আমাদের অর্ডারটা কনফার্ম করুন, কারণ মাছটা কিন্তু অ্যাভেলেবেল না।
জি অরিজিনাল G3। এখন শেষের দিকে চাষি ভাই, এখন মাছ পাওয়াই কষ্টকর, নিজেদের কিছু মজুত করা মাছ আছে, তাই মনে করেন যে এখন এই শেষের দিকে বেচতে পারতেছি। এই রেটটা বলবো না, এই রেটটা আলোচনা সাপেক্ষে আলোচনা করে নিতে হবে, রেট এখন বলা যাবে না এই 2 মাসে।
মোবাইলে কথা বলে আলোচনা করে নেবেন।
জি আলোচনা করে নিতে হবে। জি অরিজিনাল G3 রুই।